Hello guys, welcome back. আর আমি তৃষা আর ও রিমি, আর আমরা দুজনে বেরিয়ে পড়েছি আজকের একটু ঘুরু ঘুরু করতে। দেখা যাক কোথায় যাই।
আমরা তো বেরিয়ে পড়েছি, এখন কোথায় যাচ্ছি জানি না। দুজনে দুজনে এখন যাচ্ছি কোথাও একটা ঘুরতে।
ঘুরতে যাবি?
কোথায়?
আরে অন্ধকার।
আমরা এখান থেকে বাস ধরবো বলে চলে এসেছিলাম। এখান থেকে আমরা বাসে উঠে তারপরে যাব।
রিমি, সামনে গিয়ে বাস ধরবো? দেখি সুন্দরী মেয়ে। হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি বাসের দিকে, বাস ধরবো। এখান থেকে কোথায় যাবো? এখন আমরা শ্যামবাজার যাচ্ছি, প্রিন্সেপ ঘাট।
তো আমরা বাসে উঠে পড়েছি, বাসে উঠে বসে আছি এখন।
অন্ধকারের কি আছে? এটা কোন জায়গা?
বাগবাজার।
আমরা বাগবাজারে নেমে বাগবাজার ঘাট যেটা আছে বা কুমোরটুলি ঘাট যেটাকে বলে, ওইদিকে যাওয়ার জন্য হেঁটে যাচ্ছিলাম।
কতটা হাঁটতে হবে? না না বল না রে ভাই, কতটা হাঁটতে হবে?
একটু হাঁটতে হয়।
পেছনে ঘোর, ঘুর।
আমার ব্লগে কেউ দেখেনি। হুম, टहलते हुए हम लोग कहाँ जा रहे हैं कुछ पता नहीं।
বাগবাজার ঘাট।
ও, এই সুন্দরীর পাশে তো আমাকে একদম কিছুই লাগছে না।
ছি ভাই, মোটেও না।
হ্যাঁ, এ কত সুন্দরী আর আমি কোথায় কি!
ও কত সুন্দর।
ছি ছি ছি, এটা আমার অপমান হচ্ছে, ইনসাল্ট করছে আমাকে এইভাবে।
কানেরটা তো দেখাই যায় না।
কানের দেখা যাবে
ওরকম না, এরকম
আগে না, উল্টা হয়ে যাবে।
তো আমরা এখন বাগবাজার স্টেশন ক্রস করছি। এইটা পেরিয়েই যেতে হয় বাগবাজার ঘাট। এই যে যে মন্দিরটা দেখা যাচ্ছে, মন্দিরের পেছনেই গঙ্গার ঘাট, পুরোটাই গঙ্গা ওই সাইডে। তো আমরা এক সাইড ধরে যাচ্ছি, যে কোনো একটা ঘাটে বসবো।
এটা গঙ্গার জল বটে, গঙ্গার জল বটে।
ওই যে গঙ্গা দেখা গেল। ভিজছি পুরো। কেন ভাই এরকম কেন? না সে তো ঠিক আছে। প্রচুর মন্দির আছে। এটা কি কালী বলতো?
আমরা প্রায় অনেকটা রাস্তাই হেঁটে হেঁটে যাচ্ছি, তেমন কোনো ঘাট পাচ্ছি না বসার জন্য।
এখানে বসার জন্য তো ভালো। আহ, ভাবে কেউ বার্থডে সেলিব্রেট করেনি গাইস,
ভিডিওটা আমাকে দিবি রে, কষ্ট
আফসোস কেউ নেই এরকম বার্থডে সেলিব্রেট করার।
কেউ করে না ভাই, আমার জন্য ভাই কেউ করে না, চকলেটও পর্যন্ত কেউ দেয় না।
তোর জন্য, আমার জন্য থোড়ি। কেন আমার জন্য করে নাকি কেউ?
কেন আমি কি এতই খারাপ ভাই?
একদমই না ভাই। হ্যাঁ এ রিমি সারপ্রাইজ বা এ রিমি সারপ্রাইজ বার্থডে কি জিনিস আমি জানিই নি ভাই।
ভাগ আজকে
আমার বার্থডে ডেকোরেশন আমি নিজেই করি।
আর আমার বার্থডে হয় না
ও সেটা তো আরো দুঃখের বিষয়। ইস, বার্থডে ফার্থডে সেলিব্রেট করতে আর ভালোই লাগে না।
ভাই।
আমরা এখন চলে এসেছি গঙ্গার ঘাটে, যেখানে বসবো। আর এখানে খুব সুন্দর গান করছিল কিছু দাদা।
না। এখন আমরা চলে এসেছি আহ এই ঘাটে, গঙ্গার ঘাটে। কিন্তু হাওয়া নেই, একদম গরম। আর এখানে হচ্ছে এই যে সবাই গান করছে, আর এই এদিকে ওরা বসে আছে।
স্নিগ্ধ গঙ্গার ধারে সুন্দর গানের সঙ্গে কিছুটা সময় কাটানোর পর আমরা আবার ফিরে যাচ্ছি। এখন গিয়ে কিছু খাওয়া দাওয়া করব, তারপর একদম সোজা ফিরে যাব রুমে।
আইনা, তুই আমাকে গাল দিবি?
আর এখন আমি ফুচকা খেয়ে নিচ্ছি। আর এই কাকুটা খুবই ভালো ছিল। আমি চাটনি ফুচকা খাবো বলেছিলাম, তো চাটনি ফুচকা প্রাইস বেশি ছিল আর কোয়ান্টিটি কম ছিল, তাই জন্য উনি আমাকে কীরকমভাবে দিয়েছে। আর কুড়ি টাকার আটটা ফুচকা ছিল, তো চারটে আমাকে জল ফুচকা দিয়েছে, চারটে আমাকে চাটনি ফুচকা দিয়েছে, খুবই ভালো ছিল।
আমি আর এই যে এটা জেটি ঘাট, আর এখানে লেখা আছে স্পষ্ট কথা, বিনা টিকিটে জেটি, এই সরি জেটিতে প্রবেশ নিষেধ।
আমি তো যাবই, কারণ আমি নির্লজ্জ, কারণ আমি নির্লজ্জ।
চলো। কি ও নির্লজ্জ প্রমাণ করে দিচ্ছে। চল চল চল। কি ফর্সা দেখতে সুন্দর, বলছি মেয়েটা খুব ফর্সা।
তো আমরা এখন জেটিঘাটের দিকে যাচ্ছি, একটু বসবো। আর আমরা বেরিয়ে আসার সময় বেশ হাওয়া দিচ্ছিল, তো ওখানে কিছুক্ষণ সময় বসবো ভাবলাম, কিন্তু বসতে না বসতেই গেট বন্ধ করার সময় হয়ে গেছিলো আর আমাদের উঠিয়ে দিয়েছিল। আবারও আমরা চলে এসেছি বাগবাজার স্টেশনের কাছে, ওই মন্দিরটার পাশে। তো এখন আমরা বেরিয়ে যাব।
এটা হচ্ছে বাগবাজার কি জানো স্টেশন, এইটাই তো বাগবাজার স্টেশন।
তো আসার সময় দেখলাম এই রাস্তাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে লাইট দিয়ে। তো ওখানে একটা ভিডিও বানিয়ে নিচ্ছিলাম, যেটা পরে রিলস বা কোনো কিছু শর্টস হিসেবে বানাতে পারি। তো রিমি আমায় বানিয়ে দিচ্ছিল। তো যাওয়ার সময় দেখলাম এখানে দুটো ল্যাব রয়েছে, আমার তানের মতন পুরো দুজন, একজনকে খাওয়াচ্ছিলেন উনি আর একজন এইভাবে শুয়ে শুয়ে দেখছিল।
কি তো ওখানে ঢুকলাম, কিছু একটা হচ্ছে এখানে দেখার জন্য ঢুকলাম, কিছুটা মেলা টাইপস কিছু হচ্ছে। তো এই যে এরকম মেলা, মেলাই তো মেলা না রে, এরকম নর্মাল কিছু একটা দেখি চল। এখানে টোট ব্যাগ নেই না? না নেই, ওই আছে, তেমন একটা ভালো না। ছোট দেখ, এরকম ছোট টোট ব্যাগগুলোর দাম কত?
একশো টাকা পাঁচশো একশো টাকা করে আছে, ষাট টাকা করে হাতের সেট আছে।
ও
এগুলো পঞ্চাশ টাকা।
ও আচ্ছা। এই এই দিকটা শোন, এগুলো সব হাতের কাজ। এটা কিসের জিনিস বলতো? কালার করা, খুব সুন্দর, ওইগুলো খুব সুন্দর লাগছে।
এগুলোর প্রাইস কত?
এখানে এগুলোর মধ্যে পটচিত্র করা রয়েছে। আপনি নিজেই করেছেন? উনি করেছেন সবকিছুটা। এই যে
এখন আমি মজিতো খেয়ে নিচ্ছিলাম এক্সিবিশনের ভেতরে।
আচ্ছা, এর মধ্যে একটু মশলা কিছু হবে?
মশালা হ্যাঁ সব আমি ওই জন্য জিজ্ঞেস করে নিলাম, আবার কম বেশি চলে তো। আর একটা ছোট রিকোয়েস্ট করতে পারি? আপনি একটা
আমি যেই দোকানটা দিয়ে মজিতো খাচ্ছিলাম, এনাদের ভীষণ ভালো ব্যবহার ছিল। এনারা মজিতোর পাশাপাশি অনেক ফুড আইটেমও রেখেছিলেন, তো খুবই ভালো এনারা।
ম্যাডাম।
জানেই না অনেক। আমি তো বাগবাজারে থাকি, গিরিশ ঘোষের বাড়ির সামনে। আমি
লোকেশনটা খুব সুন্দর। এই যে মেলা দেখছো,
ভাই এখানে এসেছি, আমাদের ভেবেছি কি আমরা খুব বড় সড়ো কোনো ইউটিউবার, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের সাবস্ক্রাইবার এত কম। অ্যাকচুয়ালি কেউ যদি না সাবস্ক্রাইব করে তাতে কি আমাদের দোষ? তো আমাদের ভেবেছে কত বড় সড়ো ইউটিউবার, আমাদের আরো মানে কি বলবো আলাদাই ট্রিটমেন্ট করছিল, ট্রিট চলছিল একদম।
বলছে বলছে আমাদের দিকে একটু আসুন, আমাদের দেখুন।
হ্যাঁ বলছে আমাদের দিকে একটু আসো, আমাদের একটু দেখাও ভিডিওতেও আলাদাই। হাঁটতে হাঁটতে আমরা মেন রোডে পৌঁছে গেছি। এবারে বাস ধরবো আর সোজা ওর হোস্টেলে গিয়ে পৌঁছাবো আমরা এখন। আর একদম বাসে উঠে দেখা হচ্ছে।
বাসের মধ্যে ভীষণ ভিড়।
এখন পৌঁছে গেছি আর এই দোকানটা থেকে এখান থেকে এখন চাউমিন নিয়ে নিয়েছি। তো রুমে গিয়ে দেখাচ্ছি, এর রুমে, আমার নয়, এর এর ওই যে দেখা যাচ্ছে ওই যে।
এই যে রোডটা ক্রস করলে এই রুম। চল চল।
এখান থেকে ছুটে ছুটে গেছিলাম, মনে আছে আমার ব্লগে?
হ্যাঁ,
আমার ব্লগ, আমি আমি कौन सा ব্লগ?
ব্লগ না ভিডিওতে। আরে ভাই সাহেব, আয়। কি হয়, এমনি আমি কুকুরকে ভয় পাইনি, তার উপরে এরকম করে। ভয় পাইনি ভাই আমি কুকুরকে।
ये है हमारा फ्लैट, सॉरी हमारा नहीं, इसका नहीं, मेरा है। रुक ओए।
ওই যে যেই চাউমিন।
রুমে এসে ফ্রেশ হয়ে খেয়ে নিচ্ছিলাম। আর আজকের ভিডিওটা ছিল এতটাই। আর সবাই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, কোনো ব্লগিং ভিডিও বা কোনো প্র্যাঙ্ক ভিডিও। তো দেখা যাক, আজকের মতন এতটাই। তো টাটা সবাইকে।